ওস্তাদ কাম তো করাইতেছি, কি করব?
চুপ থাক, চুপ থাক।
ওস্তাদ নেমেছে তো দেয়ার লাগবে, কি হয়েছে?
দেখ দেখ দেখ, আস্তে আস্তে দেখ।
ও ভাই কি হলো?
ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির ব্রেক ফেল করেছে মনে হচ্ছে। বসেন, টেনশন করেন না, আমি দেখতেছি। হ্যাঁ মামা কি হয়েছে?
আরে ভাই কি ব্যাপার, তুমি আমার গাড়িতে মেরে দিলে কেন?
ওস্তাদ আমি ভেরি ভেরি সরি আমি ওস্তাদ। ও ম্যাডাম, হে ভাই আপনি আমার গাড়ি, আরে ম্যাডাম আপনি তো জানেন যে মহিলা ড্রাইভার গাড়ি চালানো নিষেধ, এখন কি করব বলেন? যাই হোক এখন।
এ ভাই তোমার দোষ কিন্তু তোমার ছিল।
আচ্ছা ওস্তাদ, আজকে কেন এই গাবতলী থেকে আমাদের হানিফের বাস ছাড়তে হচ্ছে? পাশেই তো রয়েছে হানিফের বিশাল ডিপো,
আরে শোন, ওইখানে অনেক গাড়ি রাখারই জায়গা নাই।
তাই বলে এইখানে গাড়ি রাখা আমার তো পছন্দ হচ্ছে না।
আরে ভাই হানিফের গাড়ি এখানে রাখলে কোনো সমস্যা নাই।
না ওস্তাদ, ওই জায়গায় রাখলে একটা অন্যরকম ভাব হয়, কিং কিং ভাব হয়।
আরে ভাই এখানে থাকলেও কিং কিং ভাব হয় ভাই, রাস্তায় চালাতে পারলে ভাই সেটাই কিং হয়ে যায়।
না ওস্তাদ, কিং হানিফের একটা অন্যরকম ভাব আছে, দেখেন না কিং হানিফের গাড়ি যখন বেরোয় তখন হা করে সবাই তাকায় তাকায়, দেখেন না কি পরিমাণ আউলি বাউলি দেয়।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তারপরে তো আজকে যাত্রী উঠায় তো একেবারে আটকায় দিয়েছেন, লক করে দিয়েছেন।
আরে দাঁড়া, লক্ষল একবার গুণা দিয়ে নেই। হ্যাঁ যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে, কমপ্লিট।
কমপ্লিট ওস্তাদ।
হ্যাঁ কমপ্লিট কমপ্লিট। আমি এই জায়গায় বসি।
এই জায়গায় তো একটা সিট ছিল, শালারা সিটটারও উঠায় ফেলাইছে ওস্তাদ। বলেন গাড়ি এক একদিন এক একটা চেঞ্জ হয়। আচ্ছা ঠিক আছে ওস্তাদ, এই জায়গায় বসেন, এই ইয়েতে বাম্পারে বাম্পারে বসেন।
হ্যাঁ এই জায়গায় বসতেছে, এই জায়গায় বসি, এই জায়গায় বসি।
জ্যাম দেখেছেন কি পরিমাণ জ্যাম, বেরোবো কিভাবে সেটাই তো চিন্তা করতেছি। গাবতলী বাস টার্মিনালে থাকলে কোনো না কোনোভাবে তো বেরোয় যাওয়া যেত।
আরে অত বেশি কথা বলিস না, যা যা ক্লিয়ার। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সএমডি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির চাপ কি পরিমাণ ভাই চাপ, এখান থেকে বেরোনোটা খুবই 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 কঠিন। সিগন্যাল ছাড়ছে, তাও তো বোঝা যায় না।
না রে ওস্তাদ, সিগন্যাল মিগনাল তো কিছু চাই না, এটা বুদ্ধি আছে ওস্তাদ।
ও ঘুরে আসতে হবে তাই না?
ব্যাকে ব্যাকে
নে নে ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, দ্রুত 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 ব্যাকে নে, হালকা আস্তে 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 আস্তে। এটা দেওয়া হবে না, এটা দেওয়া হবে না, ব্যাকে ফুল ব্যাকে যাবে, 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 আস্তে।
নে টান দে টান দে টান দে, ক্লিয়ার। ওইদিকে তো অনেক জ্যাম, অন্য দিক দিয়ে বেরোতে হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, বুদ্ধি পেয়ে গেছি।
বুদ্ধি না পেলে ভাই বুদ্ধি বের করে নিতে হবে। Clear, slow. বন্ধুরা আমরা গাবতলী বাস টার্মিনালের পিছনে আছি, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার রাখিস, হালকা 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 আস্তে, বাইরে নিকড়ে যাবে। স্লো যাবে, স্লো যাবে, হালকা করবে, হালকা করবে, হালকা করবে, বেড়ে যাবে, বেড়ে যা, ক্লিয়ার।
দেখেছেন ওস্তাদ কি বুদ্ধি আমাদের মাথায়, আমরা সারা দুনিয়া ঘুরে আসিনি, এইখান থেকে ঘুরে বেরিয়ে গেলাম।
টানতে টানতে ক্লিয়ার। বন্ধুরা বাম সাইডের জ্যাম এখনো পড়ে আছে, দেখতে পাচ্ছ। আমরা পিছন দিক থেকে ঘুরে আসছি, যে কারণে আমাদের কোনো ঝামেলায় পড়তে হয়নি। বরাবর ক্লিয়ার রাখ, বরাবর যা, অ্যাক্সিডেন্ট হয়েছে, আস্তে স্লো, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে স্লো যা। কি হয়েছে রে ভাই, এখানে কি হয়েছে? আস্তে বরাবর যা, বরাবর যা, ঢোকাতে ক্লিয়ার।
হ্যাঁ স্যার।
বন্ধুরা আজকে bd next gen v5.3 কিনছি আপডেট ভার্সন। যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট। আজকে আমরা ঢাকা থেকে বগুড়া যাচ্ছি, আমরা গাবতলী বাস টার্মিনাল থেকে যাত্রা শুরু করে দিয়েছি। সামনে আমাদের সেন্ট মার্টিনের একটা গাড়ি আছে, এটা হচ্ছে হিনো RN8। যাই হোক <coughs> সরি, আস্তে না ক্লিয়ার। আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট আছি তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিব। এখন আস্তে আস্তে চালাচ্ছি, বেশি জোরে চালাচ্ছি না। ইনশাল্লাহ সামনে যে আমরা উড়া দুরা টান দেবো।
হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ইচ্ছা করে আসতে চালাচ্ছি। এখন যে ভাই করছে তার নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই দেবো।
বন্ধুরা আজকে কেএসবি জিসান ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে বগুড়া। হানিফের কথা বলছে, হানিফকে নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন। কেএসবি জিসান ভাই কোথায় থাকেন অনেকবারই কমেন্টস করছেন ভাই, আপনার রিকোয়েস্টে আমরা যাচ্ছি। কেএসবি জিসান ভাই কোথায় থাকেন সেটাও কমেন্টস করে কিন্তু বলবেন, আপনার ভিডিও কিন্তু
কেএসবি জিসান ভাই রেডি থাকেন, শক্ত করে ধরে বসেন, আমরা এখন উড়াধুরা টান দেবো। মনে করেন না যে সেন্ট মার্টিন সামনে আছে বলে আমি উড়াধুরা দিতে পারবো না। আমার যদি টান শুরু হয়ে যায় না, তখন কিন্তু আশপাশে আগুন ধরে যায়।
বরাবর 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 যা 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 ক্লিয়ার,
বলেছি দেখেছেন, উড়াধুরা টান যখন শুরু হবে তখন আমাকে কেউ ধরে রাখতে পারবে না। আমি উড়াধুরা ছোটখাটো জনক।
আস্তে বরাবর হালকা বরাবর রাখিস, হালকা ধীরে। 344 কিলোমিটার এখান থেকে বগুড়া শহর। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে game bd 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিয়ে ওরা দুরা টান দিয়ে যাচ্ছে আমাদের ওয়ান আলী সাধারণ প্রো কেএসবি জিসান ভাই রিকোয়েস্টে যাচ্ছে কিন্তু ঢাকা থেকে বগুড়া। বগুড়া যাচ্ছে আমরা 1:46 বাজে ভাই যাত্রা শুরু করছি আস্তে, ইনশাল্লাহ বিকেল হওয়ার আগেই পৌঁছে যাব। কোনো জায়গায় কোনো ছাড় হবে না, বিরতির কথা বলতে পারতেছি না, বিরতি দিলেও দিতে পারি। ফুড ভিলেজ যেটা বগুড়ার রাস্তা আছে সেখানে হয়তো 10 মিনিটের বিরতি দিলেও দিতে পারি আমরা। বরাবর যা ক্লিয়ার, স্লো যাবে, হালকা রেখে যা, হালকা রেখে যা, হালকা রেখে যা, বরাবর স্লো স্লো যাবে, হ্যাঁ বরাবর বরাবরটা যা, বরাবরটা যা, সামনে গাড়ি আছে, আস্তে ক্লিয়ার, হানি বরাবর বরাবর, ব্রেক ব্রেক, আস্তে
হ্যাঁ কি আছে কি আছে কি আছে এখানে?
বরাবর যা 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 যা, ক্লিয়ার, বরাবর বেড়ে যা বেড়ে যা।
আবার ওই দেন ছেড়ে দিচ্ছে আমারে।
সেন্ট মার্টিনের আমরা ওটি দিয়ে আসলাম।
আরেকটা ওদের গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, সেন্ট মার্টিনের গাড়িতে ভালোই এদিকে দাপট দেখাচ্ছে। হুন্দাই সেন্ট মার্টিনকে ওটি দিয়ে গেলাম, বরাবর ক্লিয়ার আছে, স্লো যাবে, ক্লিয়ার। যারা যারা দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভিডিওগুলো কেমন লাগছে, এটা কিন্তু কমেন্টস আসতে। ও ভাই রে ভাই, গ্লোবাল পুরো একেবারে খেলে দিছে।
এ আমি ইচ্ছা করে ওই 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 গ্রিন লাইন সেন বা গ্রিন লাইন গ্রিন লাইনের দোষ, আমার কোনো দোষ না, আমি কিছু দেখিনি।
তুই দেখিস নি কিন্তু ঘটাইছিস তো তুই। আস্তে যা, আস্তে যা, আস্তে আস্তে, হালকা ঘুরে ঘুরে যা, ক্লিয়ার কর, ক্লিয়ার, ঘুরে যা, ক্লিয়ার, ঘুরে যা, বরাবর রাখিস, স্লো। 315 কিলোমিটার এখান থেকে বগুড়া শহর, 4 ঘন্টা 12 মিনিটের মতো সময় লাগবে আমাদের। আমরা আস্তে ধীরে ধীরে কিন্তু আগাচ্ছি সামনের দিকে। এটা হচ্ছে রংপুর সৈয়দপুরের গাড়ি, বগুড়ার দিকে তো অবশ্যই যায় আসতে, ক্লিয়ার, স্লো যাবে, ট্রাক আছে, ট্রাক আছে, হালকা। ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ একটার পর একটা গাড়িকে আমরা ওটি দিয়ে যাচ্ছি। আজকে আমরা যে জিসান ভাই রিকোয়েস্টে যাচ্ছি, কেএসবি জিসান ভাই কোথায় থাকেন সেটা কিন্তু কমেন্টস করে বলতে হবে আমাদেরকে ভাই, তা না হলে আমরা বুঝবো না আপনি কোথায় থাকেন। আর যেসব ভাইদের ভিডিও দিচ্ছি ভাই একটু কমেন্টস করে আমাদেরকে জানাও আমরা ভিডিওটা পেয়েছো কিনা ভাই। অনেকেই আছে আর ভিডিও দেখাও না ভাই, কমেন্টস করে ভাই চলে যাও, বরাবর রাখিস, ক্লিয়ার, আস্তে আস্তে যা। তা বন্ধুরা আজকে আমাদের কিং হানিফের অভি মোটরসের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে হবে। চমৎকার সুন্দর একটা গাড়ি, যে গাড়িটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করছি বগুড়ার উদ্দেশ্যে।
ওস্তাদ উড়া দুরা টান কিন্তু থামবে না, উড়া দুরা টান কিন্তু শুধু চলবে আর চলবে,
আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার। দেখো
কিছু করার নাই, কিছু করার নাই বন্ধুরা। বলবা যে দোষ কার, দোষ কার, শুধু এটা বলবা।
ডাইন ইন্ডিকেটর যাবে, সাভার চলে আসছি, সাভার নবীনগর। হস্তে গ্রামীণ টানতেছে রাজশাহীর গাড়ি, গ্রামীণ, ক্লিয়ার।
এর থেকে ভিতর দিয়ে আসলে ভালো করতাম, ওই আশুলিয়ার রাস্তা হয়ে।
ঠিক বলছিস, এদিকে হচ্ছে ঝামেলা, অনেক ঝামেলা, ক্লিয়ার।
হালকা হালকা রেখে যা, হালকা হালকা রেখে যা, বরাবর যাস। আজকে আমরা জিসান ভাই রিকোয়েস্টে যাচ্ছি, উড়াদুরা টান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
ওস্তাদ কাজ সব খাবো, কার দোষ শুধু বলবা, কার দোষ শুধু বলবা, দুই দুটো দোষ কার শুধু বলবা, ইন্ডিকেটর না দিয়ে ঢুকাইতেছে। দেখো আমাদের হানিফের গাড়ি কত ভালো, ওরা ইচ্ছা মতন ঢুকায় না। দেখো যে দুটো গাড়ি মারলাম তারা এক মন চাইছে ঢুকাই দিছি ডাইনে, গাড়ি আসতেছে কি আসতেছে না সেটাও জানে না।
আমরা এখন শৌখিনকে ওটি দিয়ে গেলাম, সামনে গ্রামীণ আসতে যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বেরো যা, বেরো যা, বাম মেরে বেরো যা, যা, ক্লিয়ার বরাবর।
রাস্তা ক্লিয়ার না থাকলেও ক্লিয়ার করে নিতে হয় মাঝে মাঝে। তোমরা অনেকেই বলো বাম মারা ঠিক না, ঠিক আছে আমিও জানি ওটা আইনের মধ্যে নাই, তারপরও বাম মেরে
সে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। ট্রাকের অবস্থা খুবই খারাপ, রাস্তা একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, এক্সেল ম্যাক্সেল ভেঙে ফেলছে বন্ধুরা, কারা মারছে জানি না, হয় সম্ভবত ট্রাকে ট্রাকে লাগছে। যা যা, ক্লিয়ার ক্লিয়ার। এই যে আশুলিয়ার রাস্তার সামনে দিয়ে বেরোয় গেলাম, আমরা যদি আশুলিয়া দিয়ে আসতাম এখান থেকে বেরোতে পারতাম। আস্তে ক্লিয়ার, বেরো যা, ক্লিয়ার। সামনে গাড়ি আছে কিন্তু প্রচুর, হালকার মধ্যে যা, বরাবর রাখিস। 282 কিলোমিটার এখান থেকে কিন্তু। তো বন্ধুরা কিং হানিফকে নিয়ে যাত্রা করতেছি আজকে 1:46-এ যাত্রা শুরু করেছি, 2:21 বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ। ঢাকা থেকে বগুড়া যাচ্ছি, ইন্ডিকেটার যাবে, ক্লিয়ার। দিগন্তকে ওটিতে ক্লিয়ার, বন্ধ যাবে। ইপিজেড ছেড়ে যাচ্ছি বন্ধুরা, এখন আমরা চন্দ্রার দিকে যাচ্ছি। চন্দ্রা থেকে টাঙ্গাইল থেকে একদম উড়োদুরা টান হবে, নন স্টপ টান, কোনো থামাথামি হবে না। কিন্তু বগুড়ার রাস্তায় যে আমরা হোটেলে বিরতি দিব কি দিব না সেটা এখনও বলতে পারছি না। ইনশাল্লাহ দেওয়ার চিন্তা ভাবনা আছে, আবার জানি না, আবার দাও দিতে পারি। সময় দেখি সন্ধ্যা আগে যেতে পারলে ইনশাল্লাহ দিব। বরাবর বরাবর ক্লিয়ার। যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আর দিব না আমরা। 3 ঘন্টা 37 মিনিটের মতো সময় লাগবে। 272 কিলোমিটার দূরে আছি আমরা। যারা যারা আমাদের তিনটে চ্যানেলে game bd 2.0, pause gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিয়ে বরাবর। স্লো স্লো, সোজা দিয়ে যা, সোজা দিয়ে যা, সোজা দিয়ে যা, ক্লিয়ার।
বাইরে গেলে যে ঝামেলা সেটা আমিও জানি ওস্তাদ।
আস্তে, ও
এই প্রাইভেটের দোষ বন্ধুরা, এই প্রাইভেটটা হার্ট ব্রেক করেছে বলে পালাইছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ সরকারি গাড়ি মনে হচ্ছে।
ও সরকারি গাড়ি, তাহলে ঝামেলা করার দরকার নেই, আমিও যাই ভাই, ঝামেলা কেন পাকাবো।
আস্তে আস্তে আস্তে, কি হয়েছে এখানে, কি হয়েছে? দাও দাও, বন্ধনের গাড়ি কি করতেছে?
এ কি হয়েছে?
যা যা যা, ক্লিয়ার।
তো বন্ধুরা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বেরোচ্ছি। এখানে কি হয়েছে ব্যাপারটা দেখতে হবে। ভাই এখানে তো কিছুই হয়নি।
আরে ভাই গাড়ি নষ্ট হয়ে গিয়েছে।
শালা গাড়ি নষ্ট হয়ে যায় আর আমরা বিপদে পড়েছি, সারা দুনিয়ার লোক।
যা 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 বেরো যা। কতটা সময় এখানে নষ্ট হয়ে গেল বন্ধুরা, চন্দ্রার এখানে দেখতে পারলাম ভাই একটা গাড়ি নষ্ট হয়ে গেছে ভাই, সবাই দাঁড়িয়ে আছে, কি একটা অবস্থা। আস্তে
এই দেখছেন সেই সেন্ট মার্টিন, পিছনে সেন্ট মার্টিন আবার চলে আইছে।
আস্তে ও লোক নিচ্ছে বা এখানে সব লোক নিচ্ছে, কাউন্টার আছে না, আস্তে যা। আরে আস্তে বরাবর ডানে খেয়াল রাখ, গাড়ি আছে, বরাবর যা, ক্লিয়ার, স্লো যাবে, হালকা হালকা বেরো যা, ডানে গাড়ি আছে,
হ্যাঁ যা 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 বাবা, সেন্ট মার্টিন স্লিপার, এদের তো রাস্তায় তো সেন্ট মার্টিন ভরে গেল।
নে টান দে টান দে, ক্লিয়ার, বরাবর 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 যা,
সামনে একটু প্লেয়ার উঠাই দিলাম, প্লেয়ার না উঠালে হয় বলেন?
ঠিক। ব্রেকে পাওয়া যাবে, ওরা দৌড়া টানাবে, ওরা দৌড়া টানাবে। বগুড়া যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 259 কিলোমিটার, অনেক দূরের রাস্তা। স্লো স্লো, গাড়ি আছে টানে হালকা, লাইন সর সর।
এরা বোঝে না যে গাড়ি ঢুকতেছে তারপরেও গাড়ি ঢুকাবে, মানে এমন একটা খাদকের মতন অবস্থা।
করিম ভাই চাপছে, করিম ভাই চাপছে, খেয়াল করে যার। সেন্ট মার্টিনের সাইড দিয়ে দিচ্ছে, সেন্ট মার্টিনের মানে তারা অনেক বেশি,
তাই তো দেখতেছি,
সেন্ট মার্টিনের তারা অনেক বেশি রে স্বতন্ত্র। আস্তে আস্তে বাবা, সেন্ট মার্টিন দেখি কাউরে ছাড় দিচ্ছে না।
তাই তো দেখলাম।
ক্লিয়ার যায় বরাবর।
দেবে না দেবে না, দাঁড়ান ওয়েট করেন ওয়েট করেন, দেবে না সেন্ট মার্টিন ঠিকই দেবে না।
ভৌতিক রেল স্টেশন চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভৌতিক রেল স্টেশন ক্লিয়ার।
জায়গা মতো আর আব্বারে দরকার তো, আব্বা
সে বরাবর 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 ক্লিয়ার।
জায়গা মতন থাকলে দেবে দেবে ওস্তাদ।
যা যা গ্রামীণ বরাবর থাক, বরাবর বরাবর টেনে যাবে, হালকা ক্লিয়ার, ফাঁকা নাই ফাঁকা নাই ফাঁকা নাই, টানতে যা টানতে যা টানতে যা, ক্লিয়ার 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 ক্লিয়ার। যা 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 যা, সাইড দিবি না, বাম্পারে বাম্পারে যা, ক্লিয়ার যা, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ, আস্তে ব্রেকে বা হালকা, গাড়ি আছে কিন্তু চাপে যা, আস্তে আস্তে ক্লিয়ার যা, বাম্পারে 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 বেরো যা।
হ্যাঁ হ্যাঁ বেটা, এ বাবা, এ বাবা, এরকম করে গাড়ি চালালে হবে? হ্যাঁ একটু ভালো করে চালাও বাবা, আমাদের ছেড়ে দাও। পারবে না যখন তারপরেও লাগো কেন আমাদের সাথে?
ক্লিয়ার, যা যা। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে। কালিয়াকৈর এখানে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু।
এই শালার স্লিপার উঠে গেছে মনে হচ্ছে ওস্তাদ।
উঠে গেলে হবে কি? আস্তে আস্তে, স্লো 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 যা, ক্লিয়ার। স্লিপারের বাম্পারে থাক, স্লিপারের বাম্পারে থাক। শ্যামলী বৌদি রুটি দিয়ে গেছে বরাবর। আমরা স্লিপারের উড়ন্ত গতি দুরন্ত দেখতে পাচ্ছি সামনে বন্ধুরা। স্লিপার হেভি টার্ন ফান দিছে, আস্তে স্লো যাবে, আস্তে যা যা যা, ক্লিয়ার আছে। সেন্ট মার্টিন আবারও টান দেওয়া শুরু করছে আজকে। সেন্ট মার্টিনের সাথে কি আজকে আমাদের খেলা হবে নাকি শয়তান প্ররত?
তাই তো দেখতেছি ওস্তাদ, হেভি টানতেছে মনে হচ্ছে, খেয়ে না খেয়ে টানতেছে, ভয় পেয়ে আছে মনে হচ্ছে, বুঝতে পারছে যে আমরা আছি।
দিক কত দূরে যাবে
ওস্তাদ যাক যাক যাক, আমি তো চাই যাক। প্লেয়ার দু একটা প্রতিপক্ষ শক্তিশালী না হলে কি আর মজা আছে বলেন?
না,
আর প্রতিপক্ষ যদি দুর্বল হয়ে যায় তাহলে হবে।
যা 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 যা, ক্লিয়ার। বাম্পারে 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 বাম্পারে, ক্লিয়ার ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, আস্তে, চেপে যা চেপে যা, হালকা ব্রেকে যা ব্রেকে যা। প্রাইভেট আছে, প্রোবক্স প্রোবক্স প্রোবক্স, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, আস্তে রাখ আস্তে রাখ আস্তে। প্রোবক্সের গাড়ি, প্রোবক্সের চাপাস না, বেশি চাপাস না, ঢুকা দে গাড়ি, হালকা ক্লিয়ার, বরাবর থাক বরাবর থাক। বাবা এ বৃষ্টি এসে গেছে রে, বৃষ্টি আসার আর টাইম পেলো না। বিনিময়ের গাড়ি খেয়াল করে যা, খেয়াল করে যা, বাই ইন্ডিকেটে যাবে, বাই ইন্ডিকেটে যাবে, বাই ইন্ডিকেটে যাবে, বরাবর টান দে, ক্লিয়ার আছে। হুইপার অন কর, হুইপার অন কর, হালকা জোরে দে জোরে দে, ক্লিয়ার। সিএনজি আছে, বরাবর যা বরাবর যা। সে গাড়ি আছে কিন্তু সামনে, বরাবর রাখিস, ক্লিয়ার।
ও মা, এটা কিছু দেওয়া যাচ্ছে না ওস্তাদ বৃষ্টিতে,
আরে ভাই কঠিন বৃষ্টি শুরু হয়ে গেছে, সে কিচ্ছু দেখা যাচ্ছে সেটা তো আমিও দেখতে পাচ্ছি। বরাবর ভাই গাড়ি আছে, অনন্য সুপার, হালকা রাখ হালকা রাখ। ও ভাই সাহেব, ও ভাই সাহেব রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে, শুধু ট্রাকই দেখা যাচ্ছে। বিনিময়ে উঠে গেল কিন্তু, অনন্য সুপার উঠে গেছে টাঙ্গাইলের গাড়ি। ভাই কিন্তু গাড়ি আছে, ভাই কিন্তু গাড়ি আছে, পরপর গাড়ি আছে কিন্তু ভাই, পরপর গাড়ি আছে, ওরা তোরা দে।
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না ওস্তাদ।
আমিও তো লুকিং গ্লাসে কিছু দেখতে পাচ্ছি না। গাড়ি আছে কিন্তু সব উঠে যাচ্ছে কিন্তু, হালকা চাপে যা, হালকা চাপে যা, হালকা ক্লিয়ার।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার বরাবর। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বেশি বৃষ্টি হচ্ছে ভাই রে ভাই। হঠাৎ করে বৃষ্টি কোথা থেকে আসলো, কি ঠান্ডার বৃষ্টি।
দেখেছেন ওস্তাদ, আমরাও বেড়াইছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে।
আস্তে, হালকা যাবে হালকা যাবে হালকা যাবে হালকা যাবে, ক্লিয়ার। বাম্পারে বাম্পারে দেখ, বাম্পারে বাম্পারে, বাম দিক দেখ, বাম দিক দেখ, আস্তে যা যা যা, টেনে যা টেনে যা, ক্লিয়ার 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 যাবে বরাবর, বাইরে দিকে যাবে, ক্লিয়ার বেরো যা। যাই হোক, ওরা দুটো টান দিয়ে কিন্তু বেরোয় যাচ্ছে। এখানে আবার হানিফের গাড়ি কি হয়েছে রে ভাই, বোঝা যাচ্ছে না ভাই, কিছু একটা হয়েছে মনে হয়, ঝামেলা, অ্যাক্সিডেন্ট করছে হয়তো। যা যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর টান যা, বরাবর টান যা, বরাবর টান যা। এবার ভাই আমরা সব গাড়িকে ওটি দিয়ে যাচ্ছি আস্তে। অনন্য সুপারকে ওটিতে, এবার আমরা অনন্য সুপারকে ওটি দিয়ে গেলাম।
ওরে ওস্তাদ, বৃষ্টিতে আমি কিচ্ছু দেয় না।
আরে ভাই আমি মনে হয় খুব দেখতেছি না, টান ছাড়িস না, রাস্তা ফাঁকা আছে, এভাবেই যা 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 যা। কি হলো স্বতন্ত্র?
ওস্তাদ কাম তো করাই দিছি, কি করব?
চুপ থাক চুপ থাক,
ওস্তাদ নেমেছে তো দেওয়ার লাগবে, কি হয়েছে
দেখ দেখ দেখ, আস্তে আস্তে দেখ।
ও ভাই কি হলো?
ভাই? অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির ব্রেক ফেল করেছে মনে হচ্ছে। বসেন, টেনশন করেন না, আমি দেখতেছি। হ্যাঁ মামা কি হয়েছে?
আরে ভাই কি ব্যাপার, তুমি আমার গাড়িতে মেরে দিলে কেন?
ওস্তাদ আমি ভেরি ভেরি সরি আমি ওস্তাদ। ও ম্যাডাম, হ্যাঁ ভাই আপনি আমার গাড়ি। আরে ম্যাডাম আপনি তো জানেন যে মহিলা ড্রাইভার গাড়ি চালানো নিষেধ, এখন কি করবো বলেন? যাই হোক এখন
এ ভাই তোমার দোষ কিন্তু তোমার ছিল।
আমার মনে ছিল না, আর আমার গাড়ির ব্রেক ফেল করলে আমি আমার দোষ, আমি কিভাবে জানবো যে এই জায়গায় এসে ব্রেক ফেল হবে?
আরে ঝামেলা, ঝামেলার কোনো শেষ নাই। কি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আজকে, তেমন ক্ষয়ক্ষতি হয়নি, যাই হোক মাইক্রোবাসের একটু ক্ষতি হয়ে গেছে বন্ধুরা। যাই হোক আমরা টেনশন করি না, আপনার গাড়ি আপনার গ্যারেজে আমি ঠিক করে দেবো, আমি কথা দিচ্ছি, আপনি টেনশন করেন না ম্যাডাম।
এ ভাই রাস্তাটা ক্লিয়ার করে দাও।
দেবো দেবো, রাস্তা ক্লিয়ার করবো, কীভাবে যে ক্লিয়ার করবো বুঝতে পারতেছি না, আমার গাড়ি তো একেবারে সামনে ভালো লাগা লাগিছে। যাই হোক বন্ধুরা, আমাদের বগুড়া যাওয়া হলো না, বগুড়া যাওয়ার আগে একটা মারাত্মক দুর্ঘটনা, কিন্তু কেউ নিহত আহত হয়নি, গাড়ির ক্ষতি হয়েছে আমাদের আর এই মাইক্রোবাসটার। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।